শেওড়াফুলি KFC দলের জার্সি নাম্বার 11 সুমন তৃতীয় শটটি নিচ্ছেন। সুমনের শট, ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। সুমনের শট, ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। ও দর্শকের সেলিব্রেশনগুলো দেখুন, ও সেলিব্রেশনটা দেখুন।
ইন্ডিয়ান রেলওয়ে রাজীব ফাইনাল।
জার্সি নাম্বার 2 দ্বিতীয় শট, ও গুড গোল। টাইব্রেকার 2, ও গুড গোল সুমন, দারুণ গোল করলেন সুমন। খেলায় এক এক ফলাফল দেখায় এখন ম্যাচ গড়ালো ট্রাইব্রেকারে। তো দুই ক্যাপ্টেন রয়েছে বীরেন্দ্র এবং ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি টিমের গোলকিপার।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, যে যেখানে আছে সেখান থেকেই
আর রেফারি টস সেরে নিচ্ছেন।
আপনারা দেখতে পারবেন। করে দাও, এদিকটা করে দাও, এদিকটা করে দাও। টাইব্রেকারে গোলকিপাররা প্রতি সেট পিছু 2001 টাকা পাবেন বাদশা বসুর পক্ষ থেকে।
এদিকে রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি, এই দলটি হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি,
বল বয় যারা আছে চুনটা একটু চুনটা একটু দিয়ে যাও।
এবং এদিকে রয়েছে শেওড়াফুলি KFC, এদিকে রয়েছে শেওড়াফুলি KFC।
penalty shootout এ জায়গাটা থেকে একটু চুন দিতে হবে। বল বয় দায়িত্বে যারা আছো
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
বসে পড়ো, বসে পড়ো, পেছনের লোক দেখতে পাবে।
প্রথম
সবাইকে সুযোগ করে দাও।
শট নিচ্ছেন ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি টিমের জার্সি নাম্বার 5, গোলে আছে গোলকিপার বিট্টু।
থাক থাক, ছেড়ে ছাড় ছাড় ছাড়, বসে পড়ো।
দাদা সামনে যাও না, দাদা ক্যামেরার সামনে যাও না।
আরে এই
প্রথম শট নিচ্ছেন ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি টিমের জার্সি নাম্বার 5, গোলে আছে বিট্টু। ও গুড গোল। টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে গেল ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি।
কোনো গোলকিপার দুটো সেভ করতে পারলে 2000 টাকা পাবে।
এদিকে KFC Sheoraphuli দলের হয়ে সোনাই প্রথম শটটি নিতে এসেছেন, জার্সি নাম্বার 9, গোলে আছে ইন্ডিয়ান রেলওয়ে দলের গোলকিপার
স্বপন দা বাচ্চাটাকে দেখবে পেছনে, গোলকিপারের পেছনে বাচ্চাটাকে দেখবে।
সোনাই। সোনাই কি গোল করে দলকে সমতা ফিরে নিয়ে আসতে পারবেন? সোনাই শট, ভালো গোল। টাইব্রেকারের ফলাফল রয়েছে 1-1, ইন্ডিয়ান রেলওয়ে 1, KFC Sheoraphuli 1।
এই দ্বিতীয় শট, টাইব্রেকারের ফলাফল রয়েছে 1-1। এই দ্বিতীয় শট নিচ্ছেন ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি টিমের জার্সি নাম্বার 2। দ্বিতীয় শট, ও গুড গোল। টাইব্রেকার 2-1 গোলে এগিয়ে গেল ইন্ডিয়ান রেলওয়ে বৈদ্যবাটি। এদিকে দ্বিতীয় শট, KFC শেওড়াফুলির হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন সুমন, জার্সি নাম্বার 5 সুমন। দ্বিতীয় শট নিচ্ছেন সুমন, শেওড়াফুলি KFC দলের প্লেয়ার সুমন। ও গুড গোল সুমন, দারুণ গোল করলেন সুমন।
দুটো করে শটের শেষে দুদলই দুটো করে গোল করেছে। 3 নম্বর শট এখন মারতে যাচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে।
তৃতীয় শটটি নিচ্ছেন ইন্ডিয়ান রেলওয়ে দলের গোলকিপার, নিজেই নিচ্ছেন। অপর দিয়ে গোলে আছে গোলকিপার বিট্টু, শেওড়াফুলি KFC দলের গোলকিপার বিট্টু। গোলকিপার নাম কি? বিজয়। তৃতীয় শটে নিচ্ছেন বিজয়, গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই। গোলকিপার বিজয় শটে নিচ্ছেন, গোলের মধ্যে আছে বিট্টু। ও গুড গোল বিজয়, গোলকিপার বিট্টু কিছু বুঝতেই পারেননি। এদিকে তৃতীয় শট নিতে যাচ্ছেন সুমন, তৃতীয় শট নিচ্ছেন সুমন, গোলে আছে গোলকিপার বিজয়। খেলা টিকে থাকতে হলে সুমনকে এই বলটি গোল করতেই হবে।
খেলায় টিকে থাকতে হলে সুমনকে এই বলটি গোল করতে হবে। অপরদিকে বিজয় যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। তৃতীয় শট শেওড়াফুলি KFC দলের জার্সি নাম্বার 11 সুমন তৃতীয় শটটি নিচ্ছেন। সুমনের শট, ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। ও দর্শকের সেলিব্রেশন গুলো দেখুন, ও সেলিব্রেশনটা দেখুন দর্শকের,
গোল মাধ্যমে ইন্ডিয়ান রেলওয়ে রঞ্জি ট্রফি ফাইনাল 2025 অভিযান সংঘ ফুটবলের ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন।
দারুণ সেভ বিজয়।
গত বছর ইন্ডিয়ান রেলওয়ে এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছে, আবারও এবছর।